তো বন্ধুরা, আপনাদের হাতে থাকা স্মার্টফোন যদি গরম হয়ে যায় সেক্ষেত্রে আমাদের কিন্তু অনেকটাই প্রবলেম এবং কিন্তু আমরা অনেক ভয়ে ভয়ে কিন্তু আমরা ফোন ইউজ করি, ঠিক আছে। যদি আমাদের হাতের স্মার্টফোন যদি কোনোভাবে গরম হয়ে যায় সেক্ষেত্রে আমাদের অনেকটাই ভয়ের মধ্যে থাকতে হয়। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে আজকে দুইটা সেটিং আপনাদেরকে এনেবল এবং ডিসেবল করতে বলবো, যেগুলো যদি আপনার ফোনে এনেবল করা থাকে বা ডিসেবল করা থাকে সেইগুলো কিন্তু আপনি ভালো করে দেখে নেবেন, তারপরে কিন্তু আপনার ফোন 100% গ্যারান্টি দিচ্ছি হিটিং প্রবলেমটা কিন্তু কমে যাবে। এগুলো কিন্তু আপনাকে দেখতে গেলে স্টেপ বাই স্টেপ আপনাকে ফলো করতে হবে, অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে যদি আপনার হাতে থাকা স্মার্টফোনটি যদি আপনি নর্মাল মোডে রাখতে চান। বন্ধুরা চলুন মোবাইলের স্ক্রিনে পুরো A to Z process আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনার হাতের ফোনটিকে সুরক্ষিত রাখবেন। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, আপনার ফোনে আপনার সেটিংটা ওপেন করে নিতে হবে। আপনাদের যে ফোনের সেটিং থাকে সেই সেটিংটা কিন্তু আপনাকে ওপেন করে নিতে হবে। দেন আমি কিন্তু সেটিংটা ওপেন করে নিচ্ছি এবং ওপেন করে নেওয়ার পরে স্ক্রল করে আপনাকে নিচে আসতে হবে। দেন নিচে আসার পরে এখান থেকে কিন্তু আপনাকে সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন একটা ব্যাটারির আইকন, মানে ব্যাটারি বলে একটা অপশান থাকবে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তো এখানে আপনাকে ট্যাপ করতে হবে অ্যান্ড ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু ফিচার আছে, এক হচ্ছে পাওয়ার সেভিং মোড অ্যান্ড এর নিচে কিন্তু অ্যাডভান্স সেটিংস, ঠিক আছে। তো আপনাকে কী করতে হবে, অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করতে হবে অ্যান্ড অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে চারটা কিন্তু ফিচার রয়েছে এর মধ্যে, ঠিক আছে। হাই পারফরমেন্স মোড এবং অপটিমাইজ ব্যাটারি ইউজ এবং sleep standard optimize, optimize night charge, ঠিক আছে। তো এরকম তিনটা চারটা কিন্তু অপশন রয়েছে। তো ফার্স্ট যে অপশানটি এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার যেটা এনেবেল আছে এটাকে আপনাকে ডিসেবল করতে হবে। কেননা এটা ডিসেবল করার একটা কারণ, এখানে দেখতে পাচ্ছেন high performance mode, this system allows operator in high performance mode but this increase power. তো আপনাকে বলতে চাইছি যে আপনার এখানে কিন্তু আপনি যদি হাই পারফরমেন্স মোডটা করে রাখেন সেক্ষেত্রে আপনার ফোন কিন্তু হাই টেম্পারেচার থাকবে, ঠিক আছে। মানে আপনার ফোন আপনার কাজ কিন্তু হাই চলবে, বাট আপনার সেই ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে আপনার ফোনটা হিটিংয়ের সম্ভাবনা খুবই বেশি, ঠিক আছে। অ্যান্ড এটাকে আপনাকে ফাইনালি এখান থেকে আপনাকে এটাকে ডিসেবল করে নিতে হবে। এগুলো নাম্বার ওয়ান কাজ। এবং আপনাকে 2 নম্বর কাজ যেটা করতে হবে, আপনাকে ব্যাকে আসতে হবে এবং ফোনের সেটিংটাই কিন্তু আপনি এর মধ্যেই থেকে যাবেন। এবং এখানে এসে কী করবেন, আপনি আপনার ফোনে আপনি দেখে নেবেন যে ডিসপ্লে ক্লিক করে দেবেন, ঠিক আছে। ডিসপ্লেতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা সেকশন আপনার সামনে থাকবে, এখানে কিন্তু একটা সিস্টেম আপনি দেখতে পেয়ে যাবেন, এই যে স্ট্যান্ডার্ড রিফ্রেশ রেট, ঠিক আছে, এটাকে আপনাকে ক্লিক করতে হবে। অ্যান্ড ক্লিক করার পরে যদি এটা আপনার হাই থাকে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই refresh rate of 90 Hz for smooth animation and operation, ঠিক আছে। তো এখানে কিন্তু এটা যদি আপনার হাই থাকে তো আপনি কি করবেন, স্ট্যান্ডার্ড করে রাখবেন। স্ট্যান্ডার্ড করে রাখলে এখানে কি বলে দেখতে পাচ্ছেন, এই refresh rate of 60 Hz to save battery, ঠিক আছে। আপনার এটা যদি স্ট্যান্ডার্ড করে রাখেন সেক্ষেত্রে আপনার ব্যাটারিটাও সেভ হবে এবং আপনার ফোনটাতে ফোনের যে একটা ক্ষমতা, মানে ফোনের যে একটা রিফ্রেশ রেট থাকে সেটা কিন্তু অনেকটাই কমে যাবে বা আপনার ফোনটা হিটিংয়ের সমস্যা অনেকটাই কমে যাবে, ঠিক আছে। যদি আপনারা এগুলো কিন্তু অবশ্যই খেয়াল করে রাখবেন, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ একটা গুরুত্বপূর্ণ কিন্তু সেটিং, এগুলো কিন্তু আপনার ফোনে অবশ্যই আপনি চাইবেন ডিসেবল করে রাখান, তাহলে কিন্তু আপনার ফোনে হিটিংয়ের প্রবলেমটা থাকবে না এবং আপনার হাতে থাকা স্মার্টফোনটি কোনোভাবেই গরম হবে না। তাহলে আজকে ভিডিওর প্রসেস, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করে নেবেন। তো গাইস, ভিডিওটা এই অবধি ছিল, ভিডিওটি এখানে এন্ড করছি। আমরা দেখা হবে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ সুস্থ ভালো থাকবেন, খোদা হাফেজ।